শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় শহীদ মিনার এবং জাতীয় শহীদ মিনারে আজকে লক্ষ লক্ষ ছাত্র জনতা, আমরা এটাই দেখতে পাচ্ছি। যেহেতু যেহেতু শহীদি মার্চ, আজকে শহীদি মার্চ এবং শহীদি মার্চ এই ছাত্ররা এটা করছে, আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি এই শহীদি মার্চে ছাত্ররা আজকে তারা শহীদি মার্চ শেষ করে জাতীয় শহীদ মিনারে আসছে এবং এইভাবে হাজার হাজার ছাত্র জনতা বিশেষ করে সারা বাংলাদেশ থেকে প্রত্যেক জেলা থেকে এখানে এসেছে। আমরা দেখতে পাচ্ছি জাতীয় শহীদ মিনারের সামনে রাস্তা তারা এইভাবে পরিষ্কার করছেন, বিশেষ করে গাড়ি যেসব জ্যাম বেঁধেছে এইসব জ্যামগুলো তারা এইভাবে তাদের ছাত্রদের আসার সুবিধার্থে রাস্তা এইভাবে পরিষ্কার করছেন এবং ট্রাফিকের কাজ করছেন। রীতিমতো তারা ট্রাফিকের কাজ করছেন। আমি দেখতে পাচ্ছি এইভাবে বৈষম্য বিরোধী ছাত্ররা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ভূমিকা রেখেছিল তারা আজকে শহীদি মার্চে, এই শহীদে মার্চের দিনে আজকে তারা এসেছেন। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি শহীদে মার্চে এবং এই শহীদে মার্চে আজকে লক্ষ লক্ষ ছাত্র ছাত্রীরা অংশ নিয়েছেন এবং আর কিছুক্ষণের মধ্যেই এখানে পুরা শহীদ মিনারটি ভরে যাবে। আমরা এখনই দেখতে পাচ্ছি এই এলাকাটি হাজার হাজার ছাত্ররা এসেছে এবং রাস্তা গাড়ি ব্লক করেছে, যেহেতু এসেই যাচ্ছে, একের পর এক ছাত্র মিছিল এইভাবে আসছে আমরা দেখতে পাচ্ছি। শুধু দর্শক, জাতীয় শহীদ মিনার, জাতীয় শহীদ মিনারে আজকে এই বিশেষ করে এই শহীদি মার্চ, এই শহীদি মার্চ চলছে। এখনই আমরা দেখতে পাচ্ছি এই শহীদি মার্চের ছাত্র জনতার যে মিছিল সেটা আসা শুরু করেছে এবং জাতীয় শহীদ মিনারে আমরা দেখতে পাচ্ছি এইভাবেই ছাত্ররা আসছেন এবং তারা তাদের অবস্থান রেখেছেন। আমরা দেখতে পাচ্ছি। শুধু দর্শক,
থাম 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 থাম, যাইছা যাইছা।
এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এক মাস পর আজকে শহীদি মার্চ এবং এই শহীদি মার্চটি এইভাবেই পালন হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ জনতা, ছাত্র আজকে এখানে এসেছে, তারা এইভাবে শহীদি মার্চ পালন করছেন এবং শহীদি মার্চ এইভাবে চলছে আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি জাতীয় শহীদ মিনার এবং জাতীয় শহীদ মিনারের রাস্তাটি এখন হাজার হাজার ছাত্রের তারা মুহুর্মুহুর স্লোগান দিয়ে জাতীয় শহীদ মিনারটি তারা এইভাবে আমরা দেখতে পাচ্ছি ছাত্ররা আজকে বৈষম্য বিরোধী ছাত্র এই শহীদি মার্চ আজকে এক মাস পূরণ হয়েছে এবং এক মাস এই শহীদদের সম্মানে তারা শহীদি মার্চ করেছে এবং শহীদদের সম্মানে আজকে এই শহীদি মার্চ আমরা দেখতে পাচ্ছি। হাজার হাজার ছাত্র বিভিন্ন দিক দিয়ে তারা মিছিল নিয়ে আসছে, লক্ষ লক্ষ ছাত্রদের আজকে এই জাতীয় শহীদ মিনারে তাদের অবস্থান আমি দেখতে পাচ্ছি এবং সেটাই আমি দেখিয়ে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমরা কাজ করে যাচ্ছি এবং সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার ছাত্র, লক্ষ লক্ষ ছাত্র এই জাতীয় শহীদ মিনারে এবং তারা এই শহীদি মার্চ আজকে পালন করছেন এইভাবে। শহীদের সম্মানে এক মাস পূরণ হলো আজকে, এই এক মাস পূরণে তারা শহীদি মার্চ পালনের মাধ্যমে আজকে এইভাবেই জাতীয় শহীদ মিনারে অবস্থান নিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ছাত্রদের ছাত্রদের যে অবস্থান, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার ছাত্র, লক্ষ লক্ষ ছাত্র এখন মুহুর্মুহুর স্লোগান দিয়ে জাতীয় শহীদ মিনারে আসছে এবং এই শহীদ মিনার এলাকাটা আর ছাত্র ছাত্রীদের মানে জায়গায় জায়গা দেওয়ার মতো জায়গা নাই, এখানে পা রাখবার মতো আর জায়গা নাই, যেহেতু তিলোঠাই নাই। আমরা দেখতে পাচ্ছি ছাত্র ছাত্রী এবং বৃদ্ধ আবাল বনিতা, সাধারণ জনতা সবাই এখানে আসছেন এবং এই আজকে শহীদি মার্চ শেষ করে এই এক মাসে পূরণ হলো আজকে এই শহীদি মার্চ তারা এইভাবেই পালন করছে এবং শহীদদের সম্মানে তারা এইভাবে আজকে জাতীয় শহীদ মিনারে তারা আসছে এবং এই এলাকাটি এখন জনতার বন্যা, ছাত্রদের ঢল, ছাত্রদের সাগর। আমরা দেখতে পাচ্ছি ছাত্র ছাত্রীরা এই এলাকাটি লক্ষ লক্ষ ছাত্র ছাত্ররা এখানে, বিশেষ করে লাখ লাখ ছাত্র ছাত্রী, লাখ লাখ ছাত্র ছাত্রী, সাধারণ জনতা, আবাল বৃদ্ধ বনিতা সবাই এখানে আসছে, এসেই যাচ্ছে, মুহুর মুহুর স্লোগান দিচ্ছে এবং তারা আজকে এই শহীদি মার্চ এইভাবে তারা পালন করছেন। বিশেষ করে এক মাস পূর্তি হলো শহীদদের, এই শহীদদের সম্মানে তারা এইভাবে আজকে জাতীয় শহীদ মিনারে এসেছেন। এইভাবেই তারা তাদের দাবি জানাচ্ছেন এবং খুনি হাসিনার বিচার দাবি করছেন। সেই সাথে যারা শহীদ হয়েছেন তাদের সম্মানে তারা এখানে এসেছেন। এই এক মাস পূর্তিতে এই শহীদি মার্চ আজকে তারা শহীদদের সম্মানে পালন করলেন। আমি ও দেখো, নেমে যাও ওখানে, ওখানে একটু নেমে যাও, একটু নেমে যাও, আরে হালকা একটু নেমে যাও।
লাগাই দিব গাড়ি, তাড়াহুড়া যায়।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখনো বিভিন্ন রাস্তার বিভিন্ন এলাকা থেকে আমরা দেখতে পাচ্ছি মুহুর মুহুর স্লোগান দিয়ে ছাত্ররা আসছে। এখন লক্ষ লক্ষ ছাত্র এখানে সমাবেত হয়েছে। এখানে তিলোঠাই নাই, পা রাখার জায়গা নাই। এ যেন ছাত্রদের বন্যা, ছাত্রদের ঢল। আমরা জাতীয় শহীদ মিনারটা দেখতে পাচ্ছি যে রাস্তা এইভাবে বন্ধ করা হয়েছে, যেহেতু চারিদিক দিকে এখন ছাত্ররা আসছেন এবং সেইভাবেই আমরা দেখতে পাচ্ছি জাতীয় শহীদ মিনারটি এখন কানায় কানায় পূর্ণ, চারিপাশে এই অবস্থা এবং এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে একের পর এক। আমরা জাতীয় শহীদ মিনারের চারিপাশটি দেখানোর চেষ্টা করছি, যতটুকুন আমাদের সাধ্য আছে ততটুকুনি আমরা দেখানোর চেষ্টা করছি আর কি। আমরা দেখতে পাচ্ছি রাস্তাঘাট এইভাবে, বিশেষ করে রাস্তা, রিক্সা, বাস এবং সমস্ত গাড়ি এইভাবে আটকে আছে। যেহেতু ছাত্রদের ছাত্রীদের এই এলাকাটি এখন এই বিশেষ করে শহীদি মার্চ, এই শহীদি মার্চ এইভাবেই পালন করা হলো এবং এইভাবেই পালন হচ্ছে এবং শহীদদের সম্মানে জাতীয় শহীদ মিনারে আমরা দেখতে পাচ্ছি লাখ লাখ ছাত্র এবং সাধারণ জনতা, লাখ লাখ ছাত্র ছাত্রী বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে এখানে এসেছে। আমরা দেখতে পাচ্ছি এই শহীদের সম্মানে এই এক মাস পূরণ হলো আজকে শহীদি মার্চ এইভাবেই পালন হচ্ছে। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি জাতীয় শহীদ মিনারে এবং আজকে এটাই আমি দেখানোর চেষ্টা করছি, যতটুকুন পারি ততটুকু আমি দেখানোর চেষ্টা করছি।
এদিক দাঁড়াও, এদিক দাঁড়াও, এদিক মুখ করে দাঁড়াও। শুধু দর্শক, আজকে শহীদি মার্চ, এই শহীদি মার্চ আমরা এখন জাতীয় শহীদ মিনারে, এবং এই জাতীয় শহীদ মিনারে আমরা দেখতে পাচ্ছি লাখ লাখ ছাত্ররা এখানে সমাবেত হয়েছেন। এই লাখ লাখ ছাত্ররা এখানে আমরা বিকাল থেকে দেখতে পেরেছি। এই শহীদদের সম্মানে আজকে এই এক মাস পূরণ হলো শহীদি মার্চ, তারা এইখানে এই এইভাবেই তারা পূরণ করছেন এবং তাদের দাবি জানাচ্ছেন। এই শহীদদের যারা খুন করেছে, এই শহীদদের খুনিদের বিচারের দাবিতে আজকে এখানে মুহুর্মুহুর স্লোগান দিচ্ছে। এবং বর্তমান যে অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কাছে দাবি, প্রত্যেক মানুষের একই কথা, এই শহীদদের যারা হত্যা করেছে তাদের বিচারের আওতায় আনতে হবে এবং বাংলাদেশে দ্রুত আইন বিচারে এই খুনি হাসিনার বিচার করতে হবে, ফাঁসি দিতে হবে। এটাই হলো আজকে জাতীয় মানুষের আজকের এই ভাষা, এইভাবেই জাতীয় স্লোগানে রূপ নিয়েছে। আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি সাধ্য মতো, আমরা যতটুকুন পারি ততটুকুনি আমরা দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন এলাকা থেকে এসেছেন বিভিন্ন ছাত্র ছাত্রী এবং সাধারণ জনতা। আমরা দেখতে পাচ্ছি আজকে এই শহীদি মার্চ, বিশেষ করে জাতীয় শহীদ মিনারে আমরা দেখতে পাচ্ছি জনতার ঢল, জনতার বন্যা, জনতার সাগর। এখানে পা ফেলার জায়গা নাই। প্রত্যেকের একই কথা, এই খুনি হাসিনার বিচার চাই। আজকে এক মাস হয়ে গেল এবং এক মাসের শহীদদের সম্মানে শহীদ মার্চ এইভাবেই পালন করা হলো। আমরা সেটাই দেখিয়ে যাচ্ছি।